সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। যদিও এখনও সুপ্রভাত হয়নি, সবেমাত্র ঘড়িতে ভোর চারটে বাজে আর সারা রাত বসে আছি, একটু সমস্যা চলছিল, অশান্তি চলছে। এটাই ওর প্রশ্ন বারবার যে সেদিনকে আমি ওকে কোথায় নিয়ে গেছিলাম, শিউলি আর আমি, সেটা ওর বারবার প্রশ্ন। আজকে ওকে সেই প্রশ্নটার ডাউটটা ক্লিয়ার করে দেবো। ভেবেছিলাম এটা আর কিছুদিন বাদে করব, কারণ সামনে ওর একটা ভালো দিন আসছে। তো দেখলাম যে না, আর অপেক্ষা করে লাভ নেই, অশান্তিটা বেড়েই চলেছে। কোনো কোনো সময় তো কোনো কিছু মানে কি বলবো, চাইলেও হয় না এটা। আর আমার তো অবভিয়াসলি হয় না, কারণ আমার কপালটাই খারাপ। সবসময় মানুষের কাছে ভুল বুঝেই গেলাম, মানে ভুল প্রমাণিত হয়ে গেলাম, ভুল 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 বোঝার শিকার হয়ে গেলাম। তোমাদের অনেকের কাছেও হয়েছি। ভালো ছিলাম, ভালো আছি। তো আমি ওকে এখন বলবো না, তো ওটা বলবো, অবশ্যই বলবো। তা চলো এখন কি করব এত ভোরবেলায়। শিউলি ওইদিকে, শিউলিও জেগে আছে, কারণ শিউলিও ঘুমায়নি। আর ওই দেখো কেমন করে বসে আছে। আর এই দেখো ঘড়িতে এখন কটা বাজে তোমরা তো এই দেখো দেখতেই পাবা। এই দেখো ঘড়িতে এখন চারটে বেজে গেছে, চারটে পাঁচ দশ বাজে, এখনও ভোরের আলো ফোটেনি। বাইরে আলো ফুটেছে শিউলি?
না,
দরজাটা খোল দেখি। তো এই দেখো এখনো অন্ধকার দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
তো এখনো পর্যন্ত ভোরের আলো ফুটেনি, আর চারটে দশ বাজে। এখন তো সকাল না হলে বলতে পারবো না ওকে ঘটনাটা, শিউলিও শিউলিও বলতে পারবে না, কারণ আমি নিজেই বলেছি, শিউলিকে বারণ করেছি যে এখন বলবি না। তো চলো সকাল হোক, ওকে নিয়ে যাই, দেখাই, তারপর তোমরাও জানতে পারবে কি হয়েছে, কিভাবে এটা সম্ভব হয়েছে সেটাও তোমাদের বলবো। তো চলো। তো বন্ধুরা চলে এসেছি, আর কোথায় চলে এসেছি তা তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর হ্যাঁ, এটাই হচ্ছে আমি আগের দিনে কিছু বলতে চাই, অবশ্যই বলবো। তা এটাই বলবো যে তোমরা আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আজকের ভিডিওটা একটু অন্যরকমই, মানে আমার কাছে অনেক অনেক অন্যরকম। আর এই দেখো যেই সোনার দোকানে এসছি, এই দেখো সব কিছু ভুলে গিয়ে ব্রেসলেট দেখতে বসে পড়েছে।
আদৌ কেউ ব্রেসলেটটা কিনবে নাকি কি করছে আমিও কিছুই বুঝতে পারছি না। তো এই দেখো, তারপরে এই হারটা ওর পছন্দ হয়েছে, এটাও দেখছে। দেখো কতগুলো হার পছন্দ হয়েছে, দেখছে আর ওরকম করছে। তা আমি বলছি কি হলো, তুমি কি নেবা? দিয়ে বলছে না আমি তো নেবো না। আমি বললাম তুমি কি সোনা দানা নিতে এসছো? বলছে না না আমি কিছু নিতে আসিনি তো, তবে এই হারটা আমার পছন্দ, আমি আমার যে হারটা আছে সেটা এক্সচেঞ্জ করে এই হারটা কিনবো। তা আমি বললাম বেশ ভালো কথা। তো তোমরা তো দেখতেই পাচ্ছ গিয়েই ও আগে না ওই ব্রেসলেট খোঁজাখুঁজি শুরু করে দিয়েছিল। তা ওর খুব ইচ্ছা ছিল জীবনে, ওর আগে এর আগে ব্রেসলেট ছিল আর সেটা ও হারিয়ে ফেলেছে, তো ব্রেসলেট নেবে ব্রেসলেট নেবে করছিল কদিন। যেহেতু আমরা আগের দিন তোমরা তো দেখেইছো ও আমাকে সোনার শাঁখা আর পলা গিফট করেছে, তা ও সেদিনকে অনেকবার ব্রেসলেট দেখছিলো। এবার দেখো ব্রেসলেট কেনার মতন মানে টাকা আমাদের কাছে সেদিন ছিল না, তো যার জন্য কিনতে পেরেছিলাম না। আমিও চুপ করেছিলাম, ভেবেছিলাম চলো দেখি বাড়ি গিয়ে ভাঁড়ে ক টাকা জমিয়েছি দেখবো, কারণ আমার ইচ্ছা ছিল যে ওর হাতের ব্রেসলেটটা, দেখো ভালোবাসার জিনিস সেটা যেটুকুনিই মাপ হয় না কেন সেই জিনিসটা আমি নিজের থেকে ওকে দেবো সারপ্রাইজ হিসাবে, কারণ সামনেই ওর জন্মদিন। তো সেই মতন চলে গেছিলাম আর ওকে ব্রেসলেট পছন্দ করে ব্রেসলেটটা কিনেও দিলাম। তারপর ওর মনে হলো যে এই চোকারটা আমাকে কিনে দেবে, তা ও বলছিলো একটু দেখো তো। আমি বললাম না আমি এখন এইসব নেবো না। তো যাই হোক ভীষণ খুশি লাগছে, ও ভাবতে পারিনি যে ওর পছন্দ করা ব্রেসলেটটাই আমি দেবো, কারণ যেদিন শাঁখা পলা কিনতে গেছিলাম সেদিনকে ও এই ব্রেসলেটটা পছন্দ করেছিল। বারবার দাদাভাইকে জিজ্ঞাসা করছিলো এটা কত দাম, কত পড়বে, কত ওজন আছে। তো ওকে আমি পুরোটাই, আর দেখো মুখটা ও পুরো থতমত খেয়ে গেছে, কিন্তু মনে মনে ও ভীষণ খুশি হয়েছে। ও সেটাই বলছিল, যেহেতু দোকানটায় গান চলছিল সেহেতু আমি ভয়েসটা দিতে পারিনি। তারপর তো সঙ্গে সঙ্গে মায়ের কাছে নিয়ে গেলাম, গোপু সোনার পায়ে ছোঁয়াতে গেলাম, আর এদিকে বাবা, বাবাকে বললাম তুমি একটু ছুঁয়ে দাও। মা বাবা সকলে ভীষণ খুশি, কারণ মা একদিন বলেছিল যে আমি ওকে ব্রেসলেট করে দেবো। তা আমি মাকে বলেছিলাম মা আমি তোমাদের আশীর্বাদে, গোপালের আশীর্বাদে যেটুকুনি আমরা এগোতে পেরেছি, আর তোমাদের ভালোবাসাতে, মানে যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছো তাদের, তোমাদের ভালোবাসাতে আজকে আমরা যেটুকুনি ক্ষমতায় আসতে পারি না কেন সেটুকুনি দিয়ে আমাদের এইটুকুনি সামর্থ্য হয়েই উঠেছে যে আমরা কিনতে পারবো। আর তোমরা তো দেখেছিলে যে ভাঁড় ভেঙেছিলাম, বারবারই বলছি ভাঁড় ভাঙার কিছু টাকা এবং সংসার খরচা থেকে কিছু টাকা বাঁচিয়ে আমি এই জিনিসটা কিনেছি। মা বাবা ভীষণ খুশি হয়েছে এবং দোকানে একটা আমরা মান্থলি দুটো বইও করে এসেছি। তো এই যে বাবা সকলের পায়ে ছুঁয়ে দিচ্ছেন আর ভীষণ খুশি হয়েছে বাবা, মাও খুশি হয়েছে যে, আর সবথেকে বেশি খুশি হয়েছি আমি যে আমার ভালোবাসার মানুষটার মনের আশা শখ আমি পূর্ণ করতে পেরেছি। জানি না এটা তোমরা তো মুখটা ওর দেখে বুঝতেই পারলে ও ভীষণ পরিমাণে শকড হয়েছে যে কি ব্যাপার, ও বুঝতে পারেনি যে ও এটা পাবে বা আমি ওকে এটা গিফট করব। তো আগের দিন কোথায় গেছিলাম তোমরা জানছিলে না? আগের দিন আমরা এখানেই গেছিলাম। তো এই দেখো, এই ডিজাইনটা নেওয়া হলো, এই সোনার ব্রেসলেটের ডিজাইনটা। ডিজাইনটা কেমন হয়েছে তোমরা সবাই জানিও। আর সবথেকে ভালো লাগছে যে আমি যে কথাটা দিয়েছিলাম সেই কথাটা আমি রাখতে পেরেছি। মাকে আমি বলেছিলাম যে তোমাকে দিতে হবে না, তোমার মেয়েকে আমি সোনার ব্রেসলেট করে দেবো। তা আমাদের খুব শখ। তোমরা তো জানোই আমি কদিন আগে ভাঁড়টা ভেঙেছিলাম, আর ভাঁড় ভাঙা টাকা দিয়ে আমি এটাই করতে চেয়েছিলাম, কিন্তু সেই মুহূর্তে অতটা টাকা আমি পাইনি জোগাড় করতে। তো আর আমার কিছু দেখো সংসার খরচার পুরো দায়িত্বটা যেহেতু আমার ওপর থাকে, বাজার টাজারগুলো ও আনে, বাদবাকি দায়িত্বগুলো থাকে, সেখান থেকেও কিছু কিছু বাঁচিয়েছি। আর আমাদের যা টাকা মাসে ঢুকেছে তার কিছুটা নিয়েছি, নিয়ে ওকে এই সারপ্রাইজটা দিয়েছি। ভেবেছিলাম ওকে এটা জন্মদিনে দেবো উপহারটা, তো ও এমন একটা পরিস্থিতি তৈরি করছিল আর এমনই একটা পরিস্থিতি হয়েছে এর মাঝে, তাই আমি ভাবলাম যে চলো তার আগে বলেই দিই যা হওয়ার হবে। তো এটাই ছিল ওর জন্মদিনের গিফট। জানি না ওর জন্মদিনে আর কিছু দিতে পারবো কি না, তবে এটা ওর জন্মদিনের গিফট ছিল। তো এই দেখো সকালে উঠে বসে আছি, বেরিয়ে বেরিয়েছিলাম একটু হাঁটতে গেছিলাম, বাজারে গেছিলাম। আর এই যে ইনি, এই যে কোথায় গেল? আরে সামনের ক্যামেরা দিয়ে হয় না, দাঁড়াও পিছনের ক্যামেরা।
কি?
এই যে কাল থেকে যে তুমি একটা, তোমাকে যে একটা সারপ্রাইজ দিলাম, তোমার কি কোনো কথা মুখে আসে না?
হুম
তুমি আনন্দ না শকড? বাদ দাও না, পাস্ট যা হয়ে গেছে সেটা বাদ দিয়ে দাও। তুমি খুশি?
হুম
তোমার বউ তোমাকে ভালোবাসে, তুমি কিছু বলবে না?
হুম। কি বলবো, পেয়েছি তো, এত সুন্দর গিফট পেয়েছি, ভালো লাগছে।
তোমার তো আশা ছিল, আমি তো তোমায় কথা দিয়েছিলাম যে, মাকেও বলেছিলাম যে আমি যদি পারি ঠিক তোমার মেয়েকে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম, ঠিক আছে,
আর তুমি তো জানোই সেই ভাতটা ভেঙেছিলাম, টাকাটা আমি এই জন্যই রেখেছিলাম। আর কিছু টাকা, অনেক টাকারই যেহেতু ব্যাপার, আমি পুরোটা জমাতে পেরেছিলাম না ভাড়ে। আর কিছু টাকা আমি এইদিক ওদিক করে,
ঠিক আছে। যে টাকাটাই টাকা দিয়ে সবকিছু বিবর্ণ করা যায় না, কি বলিস শিউলি? ভালোবাসাটাই সব থেকে বড়। তুমি দিয়েছো সোনার ব্রেসলেট, এর আগে আমার ছিল বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে বলি গল্পটা, সেটাই বলছি।
সেটা তো হারিয়ে ফেলেছো।
তোমরা অনেকে হয়তো ভাববা আমার সোনার ব্রেসলেট ছিল অনেক দিন আগে, তখন আমার ঠাকুমা বেঁচে ছিলেন, করে দিয়েছিল।
বললাম না আমার জীবন কাহিনীটা তোমরা শোনোনি, অনেক ঘটনা আছে, কোনো একদিন বলবো। সবাই মন্দিরার জীবন কাহিনীটাই শুনেছো। তো সেই ব্রেসলেটটা আমি হারিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, তারপর থেকে ভেবেছিলাম যদি কোনোদিন নিজের পায়ে দাঁড়াতে পারি, নিজের ইনকামের পয়সাই করব। তা আজকে কোথাও মন্দিরা গিফট করলো আমাকে এটা। অবশ্যই এখানে মন্দিরা আমার দুজনার পারিশ্রমিকের পয়সা, সম্পূর্ণটাই নিজেদের। এখানে আমার মা বাবাও এক পয়সা দেয়নি বা মন্দিরার বাবাও দেয়নি।
স্পেশালি বলতে আমার একটু সাইড সুইট পয়সা ছিল আর আমার ভাড় ভাঙা টাকাটা ছিল,
সাইড সুইট বলতে হচ্ছে ওই সবই ঝাপাঝুপি ব্যাপার,
মানে সংসার খরচাটাকে কিছু কিছু করে বাঁচিয়েছি আর কিছুটা ভাড়ে জমিয়েছি সেগুলো দিয়ে।
ওই সবটাই নিজেদের ইনকামের, এটা একদম ঠিক কথা। নিজের ইনকামের কিছু করতে পেরে এটাও আমার কাছে খুব ভালো লাগে। কিছুদিন আগে তো তোমরা দেখেছো মন্দিরাকেও আমি সোনার শাখা পলা কিনে দিয়েছি। আর যে হারটা তোমরা ভিডিওর মধ্যে দেখলে, ওই হারটা নেয়ার ইচ্ছা আছে। তোমরা সবাই জানো আমার গলার এমনি সোনার চেন আছে, ইচ্ছা আছে ওটাকেই এক্সচেঞ্জ করে ওই হারটা নেব। তো সব তো আর একসাথে হয় না। তো সামনে আমার জন্মদিন আসছে, জন্মদিনে ম্যাডাম কি সারপ্রাইজ দেবে সেটা এখনো জানি না।
না, জন্মদিনের গিফট হিসাবেই এটা তোমাকে দিলাম।
ও জন্মদিনের গিফট হিসাবে,
এটা জন্মদিনে দেওয়ারই কথা ছিল, যেহেতু যেহেতু তুমি অন্যরকম একটা সিচুয়েশন তৈরি করছো, অশান্তি করছো, তাই ভাবলাম যে না চলো আগে বলেই দিই।
সেটা তো আমি জানি না, তোরা তোরা প্ল্যান করেছিস। যাই হোক, খুব ভালো লেগেছে। আর অবশ্যই সোনার ব্রেসলেটের ডিজাইনটা কেমন হয়েছে তোমরা জানিও। আমার কাছে জীবনের সেরা পাওয়া এগুলো, ভালোবাসার মানুষের দেওয়া গিফট, খুবই ভালো লাগছে। তো চলো ভিডিওটা শেষ করব আজকে এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথাই বলবো, যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা প্রেস করে দিও। আর এভাবেই তোমরা আমাদের পাশে থেকো, যেন আরও অনেক দূর এগোতে পারি। ব্যাস, এটুকুই বলার।